আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইদানিং অনলাইনে একটা ওয়ালপেপার খুব ভাইরাল হয়েছে, সবাই ওয়ালপেপারের জন্য নক দিতেছিল আমাকে বানায় দেওয়ার জন্য। তো আমার ব্যাকগ্রাউন্ডে যে ওয়ালপেপারটা দেখতেছেন, নিজের নাম দিয়ে অথবা বিভিন্ন লেখা দিয়ে, আরবি লেখা দিয়ে এরকম একটা ওয়ালপেপার। তো এরকম একটা ওয়ালপেপার বানানো খুবই সহজ। তো সহজ, কিন্তু আমরা হয়তো অনেকেই পারি না বিধায় বানাইতে পারি না। তবে বেশি সময়ের কাজ না, সিম্পল একটা কাজ। আমরা সর্বপ্রথম পিক্সেল অ্যাপসে যাব। তো পিক্সেল অ্যাপস থেকে আমরা এইখানে দেখেন ওয়ালপেপারের একটা সাইজ দেয়া আছে, এই যে সাইজটা, এটা ওয়ালপেপারের সাইজ। তো এখান থেকে এই লেখাটাকে এই অপশনে ক্লিক করে রিমুভ করে নিব। লেখাটা রিমুভ করে নিলাম। তো এবার একটা লেখা লিখব আমরা। হুম, আমরা যদি টেক্সট নেই, আচ্ছা আগে বলে নেই, আমাদের এই যে এই যে পিক্সেল ল্যাব অ্যাপসটা, এই পিক্সেল ল্যাব অ্যাপসটা আপনারা আমাদের টেলিগ্রাম থেকে নিতে পারবেন। টেলিগ্রামে কওমিয়ান মোবাইল গ্রাফিক্স লিখে সার্চ করবেন, এইভাবে লিখতে হবে। আমি বানানটা লেখা দেখাই দিই, অনেকেই লিখে পায় না, খুঁজে পায় না। কওমিয়ান মোবাইল গ্রাফিক, এ না এটা না, এটা তো আমাদের মূল টেলিগ্রাম চ্যানেল কওমিয়ান Apps স্টোর। তো এই যে লেখাটা ঠিক হুবহু এইভাবে এইভাবে যদি আপনি টেলিগ্রামের সার্চ অপশনে গিয়ে লেখেন তাহলে আমাদের অ্যাপস স্টোরের লিঙ্কটা পাওয়া যাবেন বা চ্যানেলটা পাওয়া যাবেন। তো ওইখানে আমাদের এই সবগুলো অ্যাপস ওইখানে দেয়া আছে, আমাদের এই প্রিমিয়াম পিক্সেল অ্যাপটা। এছাড়াও আমি আমাদের লিঙ্কগুলো দিয়ে দিব না ইনশাল্লাহ ডেসক্রিপশনে, ওইখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আর আমাদের ফেসবুক গ্রুপ আছে কওমিয়ান মোবাইল গ্রাফিক্স, সেটার মধ্যে যুক্ত হইতে পারেন, সেটার থেকেও অনেক উপকৃত হইতে পারেন। আচ্ছা, এখন আমরা এখানে একটা লেখা নিয়ে নিই। মনে করেন আমি এখানে আরবি কিবোর্ড নেই, আরবি কিবোর্ড নিয়ে এখানে আমি একটা লেখা লিখি, সবর। তো এই লেখাটা আমি লিখলাম। তো এবার এখান থেকে পেডিং অপশন থেকে লেখাটা দুইটা সাইড একটু বড় করে নিব, যাতে করে আমাদের ধরতে একটু সহজ হয়। তো লেখাটাকে একটু বড় করে দিলাম। তো এবার ফন্ট অপশনে যাব। আমাদের এই যে পিক্সেল ল্যাব, এটার মধ্যে কিন্তু অনেক ফন্ট পাবেন আপনি, আরবি, বাংলা, ইংরেজি অনেক ফন্ট পাবেন এটার মধ্যে। তো আমরা একটু নিচে গিয়ে আরবি ফন্ট পাবো। তো আমি এখানে সবর লিখলাম, আপনি কিন্তু চাইলে আপনার নাম লিখতে পারবেন বা যে কোনো নাম নাম দিয়েই করতে পারবেন। তো এখান থেকে আমরা একটা ফন্ট দিয়ে দিব, পছন্দ অনুযায়ী একটা ফন্ট আমরা দিয়ে দিব।
ফন্ট খুঁজবেন, যেই ফন্টটা আপনার ভালো লাগবে ওই ফন্টটাই দিবেন। এই ফন্টটা দিয়ে দেখতে পারি না, এটা আমার কাছে ভালো লাগে না, এটা একটা উর্দু টাইপের ফন্ট, এটা এটা দেয়া যায়, তবে আরও কিছু ফন্ট দিয়ে আমরা ট্রাই করতে পারি। না, এটাও পছন্দ হয় না আমার কাছে। আচ্ছা, আমরা ফন্ট থেকে আরও কিছু ফন্ট দেখি। এখানে অসংখ্য ফন্ট আছে আমাদের এই যে পিক্সেল ল্যাবটার মধ্যে। হুম, কাইটে গেছিল ইয়াটা, আমি আবার নতুন করে নিয়ে আসলাম। তো এই যে ফন্টটা দিলাম, এটা দিয়ে দেখতে দেখতে পারেন, অথবা এর নিচে আরেকটা দিছি, দুইটা সম্ভবত সেম না, একটু ডিফারেন্ট। তো উপরটা দিই, উপরটা দিয়েই করি। তো এটাকে আরেকটু বড় করে দিই, একদম এইভাবে রাখবেন, এইভাবেই হুম মিলায় রাখবেন, যাতে করে এই পাশে ফাঁক না থাকে, ওই পাশেও যাতে ফাঁক না থাকে। এইভাবে একদম মাঝ বরাবর দেওয়ার পরে লক করে দিবেন, এই অপশনটা থেকে লক করে দিবেন। অনেকে অনেকভাবে করে, তবে আমি এইভাবে করি, এভাবে করলেই খুব সহজ হয়। আচ্ছা, তো এবার পিক্সেল ল্যাবের ড্র অপশনে যাবেন। ড্র অপশনে যাওয়ার পর আপনি যেই কালারটা এখানে দিতে চান, আচ্ছা আমি আগে লেখাটার কালারটা চেঞ্জ করি, আগে ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করি আমি, এরপর লেখাটার কালারটা চেঞ্জ করব। তো ব্যাকগ্রাউন্ডে আমি একটা কালার দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ডে আমি এই কালারটা দিলাম। এবার লেখাটার কালারটা চেঞ্জ করি, লেখাটার কালার আমি সাদার মধ্যে দিয়ে দিব, সাদা দিলাম, বা আরেকটু অফ হোয়াইট, হ্যাঁ এটা দিলাম। লেখাটা লক করাই আছে, সমস্যা নেই। এবার আমি ড্র অপশনে যাব। ড্র অপশনে যাওয়ার পরে আমি এইভাবে ড্র করে দিব, নিচে সাইজটা একটু বড় করে দিই। এবার এইভাবে ড্র করে দিবেন, এইভাবে পুরোটার মধ্যে এইভাবে ড্র করে দিবেন।
এটা আমি যে কোনো মানে একটা কালার দিয়ে করতেছি, আপনি চাইলে পরবর্তীতে এই কালারটাকে পরিবর্তন করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডের কালারটাও পরিবর্তন করতে পারবেন, এই কালারটাও পরিবর্তন করতে পারবেন। তো এই যে অপশন, এই অপশন থেকে জুম করে ড্র করতে পারবেন। জুম করে খুব অ্যাকুরেটভাবে ড্র করবেন। হ্যাঁ, সাইজটাও ছোট করে নিতে পারেন চিকন জায়গাগুলোতে। আচ্ছা, তো এবার ছোট করি এটা। ছোট করার পরে এখানে যে টিক চিহ্ন আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে টু ব্যাক লেখা যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এভাবে ছিল আগে, আমি টু ব্যাকে ক্লিক করার পর ওইটা নিচে চলে গেল। আচ্ছা, তো এই যে হয়ে গেল, ডিজাইনটা হয়ে গেল। এখন আপনি চাইলে এইখানটাতে এটা লক করে দিবেন, এটা লক করে দেই। এখন চাইলে এটার মধ্যে আমি অন্য অন্য কালার ইউজ করতে পারি, লাল দিতে পারি, সাদা দিলাম, কালো দিলাম। তো কালোটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুটছে। তো আপনি চাইলে এখানে আপনার নাম ইউজ করতে পারেন। এরপরে এইখানে যে জায়গাগুলো আছে, এখানে যে জায়গাগুলো, নিচে যে জায়গাগুলো আছে, এখানে চাইলে আপনি অন্য কিছু লিখতে পারেন। খুব সিম্পলভাবে একটা আয়াত লিখতে পারেন বা মানে কোনো কিছু লিখতে পারেন। আমি যদি এখানে লিখে দেই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন, এটা যদি আমি এখানে এইভাবে লিখে দিই, তো এখানে যদি আমি একটা সিম্পল একটা ফন্ট ইউজ করি, এখানে আমি আদর্শ লিপি বা কালপুরুষ টাইপের একটা ফন্ট ইউজ করি। আমরা যারা পিক্সেল অ্যাপসে নতুন কাজ করি বা আমাদের কাছে মনে হয় যে আমরা যদি অনেক পেঁচানো ফন্ট ইউজ করি তাহলে সুন্দর হবে, না, আসলে প্রফেশনাল কাজগুলো সচরাচর আপনার খুব সিম্পল ফন্ট দিয়েই হয়। সাময়িকভাবে মানে আমাদের কাছে মনে হয় যে পেঁচানো ফন্টে খুব সুন্দর হবে, কিন্তু না, এই যে সিম্পল ফন্টগুলোতেই খুব সুন্দর হয়। তো এই যে দেখেন, এটা এইভাবে আপনারা সুন্দর একটা ওয়ালপেপার করে ফেলতে পারেন। এরপর এখান থেকে এই অপশনটা থেকে আলট্রা দিয়ে আমাদের এই পিক্সেল অ্যাপ যখন সেভ করবেন তখন এই যে এখানে কাস্টম লেখা আছে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে আলট্রা দিবেন, আলট্রা দিয়ে সেভ টু গ্যালারি দিবেন, এটা সেভ হয়ে যাবে। এরপর যেভাবে ওয়ালপেপারে সেভ করতে হয় সেভাবে ওয়ালপেপারে সেভ করে নেবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে ইনশাল্লাহ আমাদের কওমিয়ান মোবাইল গ্রাফিক্স চ্যানেল এই গ্রুপের মধ্যে পঞ্চাশ হাজার মেম্বার যুক্ত হয়ে গেলে আমরা ইনশাল্লাহ ফ্রি ক্যালিগ্রাফি কোর্স আনবো, তো সেটাও আপডেট পাবেন, সব কিছুই আমাদের ইউটিউব চ্যানেলেও পাবেন। তো এই জন্য ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর আমাদের অ্যাপসটা নেওয়ার জন্য টেলিগ্রাম থেকে নিতে পারবেন, আর আমাদের ফেসবুক গ্রুপেও যুক্ত থাকবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।